চোদ্দ হাজার সরকারি ডাক্তার আমরা নতুন করে বাড়িয়েছি পঁচিশ হাজারের বেশি নার্স বাড়ানো হয়েছে প্যারামেডিক্যাল স্টাফও পাঁচ হাজার নিয়োগ করেছে আরও ডাক্তার নার্স থাকলে হয়তো ভালো হতো এই ইনফ্রাস্ট্রাকচারের ফলে রোগীর সংখ্যাও বেড়ে গেছে শুধু আমাদের বাংলার নয় আশেপাশের রাজ্যের এবং নর্থ ইস্টিয়ান স্টেটেরও ইস্টার্ন স্টেটেরও অনেক পেশেন্ট আমাদের এখানে সেবা করতে আসে এটা একটা বিরাট প্রেশার আমরা জেলা হসপিটালগুলোকে কেন বলি যে হঠাৎ করে রেফারেল করবেন না কারণ যেটা প্রয়োজন সেটা করুন কারণ কলকাতায় সামলানোটা ভীষণ হেডেক হয়ে যায় এবং আমি এখনো বলছি যে আগের আমলে ডাক্তারি বা নার্সিংয়ের সিট এত কম ছিল যে নিয়োগ করার মতো কাউকে পাওয়া মুশকিল আমরা রাজ্যি এম বিবিএসের সিট বেড়েছে আমাদের প্রায় চার হাজার তিনশো পঁয়তাল্লিশটি নার্সিং সিট বেড়েছে ছাব্বিশ হাজার এবং পুরো ওয়াক প্রেশারটা আপনাদের সামলাতে হচ্ছে যেহেতু রিক্রুটমেন্টটা থমকে আছে আরও অনেক রিক্রুটমেন্ট হচ্ছে অনেকগুলো নার্সিং স্কুল হয়েছে নার্সিং সেন্টার হয়েছে রিক্রুটমেন্টটা থমকে আছে কেন ও রিজার্ভেশন নিয়ে একটা কোটে কেস করেছে কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না অকাজের কাজ করে একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বক বকিয়ে সেটা বন্ধ হন্ধ হয়ে গেল এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে একদিকে ডাক্তারিতে একদিকে নার্সে একদিকে টিচারে একদিকে সরকারি কাজে সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য কোর্টে কেস আছে আমি আপনাদের কৃতিত্ব জানাচ্ছি ডেঙ্গু ম্যালেরিয়া কালা কালাজ্বর যক্ষা এবং পোলিও ইঞ্জেকশন আপনারা যেভাবে দেন বাংলা কিন্তু নাম্বার ওয়ানে আছে আমরা আসার আগে একটা মাত্র পোলিও হয়েছিল হাওড়ায় জেলায় সেই জন্য ইন্ডিয়া ব্ল্যাকলিস্টেড হয়ে গিয়েছিল আমরা আসার পরে সেই জন্য মোয়াজ্য ইমামদের নিয়ে মিটিং করি এবং তাদের বলি সামাজিক সচেতনতা আপনাদেরই বাড়াতে হবে যাতে পোলিও সবাই নেয় তার ব্যবস্থা আপনাদের করতে হবে আর আমাদের চিকিৎসকদের মাথা থেকে যে বুদ্ধিটা বেরিয়েছে মাদার ওয়েটিং হার্ট আমরা নিজেরা হোম ডেলিভারির আমাদের কোনো কিছুরই ঠিক নেই নিজেদের পস্তাতে হয় মাঝে মাঝে কিন্তু এখনকার বাচ্চারা তো ইনস্টিটিউশন ডেলিভারি হচ্ছে এক্স্যাক্ট ডেট পাচ্ছে চিকিৎসা পাচ্ছে শিশুরা চিকিৎসা পাচ্ছে এবং মাদার হাট তো আপনারা জানেন যে হসপিটালের সাথে মাদার তৈরি করা হয় ইন্টেরিয়ার অঞ্চলগুলোতে প্রেগনেন্ট মাদারদের নিয়ে এসে রাখা হয় যখন বাচ্চা হয় হসপিটালে সেটা নিয়ে গিয়ে সিজারিয়ান করা হয় এবং ইনস্টিটিউশন ডেলিভারি সেই জন্য প্রায় সিক্সটি পার্সেন্ট সম্ভবত সেখান থেকে বেড়ে আজকে নাইনটি নাইন পার্সেন্ট হয়েছে এবং আমি মনে করি এটা হানড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট আমাদের করতে হবে উই হ্যাভ টু ডু ইট এবং আপনারা এত ভালো কাজ করেন বলেই আপনারা হার্ট অপারেশন আমাকে যে যতই বিদেশ দেখাক আমি মনে করি আমার দেশে যা আছে বাংলার যে মেধা আছে বাংলার যে প্রতিভা আছে বাংলার যে নলেজ আছে বাংলার যে ইনফ্রাস্টার ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা আমাদের থেকেই কিন্তু ওরা ধার নেয় এবং আমরা কখনো কখনো ধার নিই ভালো কাজ সবসময় ধার নেওয়া উচিত কিন্তু এটা ঠিক যে এমনি দয়া করে কেউ কাউকে নেয় না তার প্রতিভা আছে বলেই মেধা আছে বলেই তাকে কিন্তু নেওয়া হয় সরকারি ডাক্তারদের রিটায়ারমেন্টে যে আপনারা জানেন ষাট থেকে পঁয়ষট্টি বছর হয়েছে অলরেডি জুনিয়র ডাক্তার ইন্টার্ন হাউস স্টাফ পিজিটি এবং পোস্ট ডক্টর ট্রেনিং জিডিএম ডিডিএমওদের স্যালারি দ্বিগুণ দ্বিগুণের বেশি বৃদ্ধি করা হয়েছে ডাক্তারদের জন্য আরজিকর পিজি মিদনাপুর মেডিকেল কলেজেও হস্টেল তৈরি করা হচ্ছে লেডি ডাক্তারদের জন্য একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে পাঁচটি হস্টেল তৈরি করা হচ্ছে এছাড়াও কয়েকটা জায়গায় হস্টেলের অবস্থা খারাপ আমি ন্যাশনাল রেল হেলথ রেল যেটা রুরাল হেলথ মিশন থেকে হস্টেলগুলো বলবো করে দিতে এবং প্রাইমারিতেও যারা রেসিডেন্সিয়াল ডক্টর থাকে বা বিএমও এইচরা থাকে সেই সব হস্টেল সেই সব জায়গাগুলো টেক ওভার করো এবং আস্তে আস্তে এক ফেসে তো সব হতে পারে না টাকা পয়সা অনেকটাই বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকার উপর আমরা পাই আমাদের পাও না টাকা আর আমরা নতুন করে ট্যাক্স তুলতে পারি না কারণ এখন একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স এই ট্যাক্সটা তুলে সেন্ট্রালে আমাদের যেটা ভাগ দেওয়ার কথা সেটা কিন্তু আমাদের ভাগ দেয় না তা সত্ত্বেও আমরা চেষ্টা করি করবার আমাকে গিভ্যান্সের সেল কয়েকটা সাজেশান দিয়েছেন একটা হচ্ছে ইন্টিগ্রিটি অফ ইউনিভার্সিটি এক্সামিনেশন এটা অলরেডি চালু হয়েছে এবং আমার মনে হয় এতে আপনাদের মর্যাদা বাড়বে মর্যাদা কারও ক্ষুণ্ণ হবে না আপনারা ভালো করে পড়াশোনা করে একদিন বিশ্বের মাঝারে সেরা ডাক্তার তৈরি হবেন এবং আমরা এটা চাই আপনারা আমাদের গর্ব গর্বের বাংলা গর্বের বিশ্ব বাংলায় পরিণত হোক এটা আমি অলওয়েজ চাই এটা আমার মনের স্বপ্ন এটা আমরা কন্টিনিউ করব আমি সব প্রপোজাল মানতে না পারলেও সিম্প্যাথি তো আমার নিশ্চয়ই আছে একটা ওরা বলেছিল সিকিউরিটি রিলেটেড ইস্যু এটা আমি রাজীব আছে মনোজ আছে কিছু এক্স সার্ভিসম্যানকেও নিয়ে নাও কারণ আমরা যেহেতু রিক্রুটমেন্টটা এখন করতে পাচ্ছি না আটকে আছে থমকে আছে তাদের দিয়েও আমরা অনেক জায়গায় কাজ করাতে পারি এবং আমার মনে হয় যে এটা দেখা উচিত যতটা সম্ভব পুলিশকে আরেকটু ভিজিল হতে হবে মোবিলিটি বাড়াতে হবে দরকার হলে মোবাইল ভ্যান বেশি বাড়ক বেশি করে বাড়িয়ে দাও আগে পুলিশ তিন চারবার রাস্তায় টহল দিত ইদানিং একটু দেখা গেছে ক্রাইম যারা করে সাইবার ক্রাইম সাইবার ক্রাইম ইজ এ ডেঞ্জারাস ক্রাইম তুমি মোবাইল দিয়ে ঘুরলে হবে না তোমাকে স্পন্টেনাস বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে ইউ হ্যাভ টু বি ভেরি ট্যাকফুল এবং তোমাকে পুলিশকে সাইবার ট্রেনিংয়ের ট্রেনিং দিতে হবে আর সিভিককে টেন পারসেন্ট আমরা যাদের বলেছি কনস্টেবল করবো রিজার্ভেশন করা হয়েছে না টোয়েন্টি পারসেন্ট এরকম কিছু একটা আছে তাদের কিন্তু ট্রেনিং দিয়ে দে হ্যাভ টু বি ট্রেন্ড সুতরাং তাদের আমরা ট্রেনিং দিয়ে যদি হোমগার্ডে পরিণত করতে পারি তবেই তারা কিন্তু ব্যাপারটা বুঝবে এখন তাদের না আছে ইধার না আছে উধার তারা জানেই না তাদের কি কাজ করা উচিত আমি অনেক সময় দেখি রাস্তা দিয়ে যাই বিশ্বাস করুন আমি কখনো পুলিশকে বলি না আমার গাড়ি গেলে একটাও গাড়ি আটকাবে আমি পছন্দ করি ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকা মানুষ যদি দাঁড়াতে পারে তাহলে ট্রাফিক সিগনাল থাকলে আমি কেন দাঁড়াতে পারবো না আমি কোন হরিদাস আমি দাঁড়াতে পারবো না আমি এটা পছন্দ করি কিন্তু কেউ কেউ মনে করে এই তুমি চলে যাও এই ওদিকে চলে যাও আমার ভালো লাগে না আমি বলতে বলতে ফেড আপ হয়ে যাই আমি মনে করি গতি চললে গাড়ি চললে তবে মানুষের গতি এগিয়ে যায় একজন ভিআইপি যাবে বলে অন্য গাড়িগুলো বন্ধ করে দিয়ে মানুষের এক ঘন্টা দু ঘন্টা লেট করে দেওয়া তাদেরও অনেক কাজ থাকে মনে রাখবে আমরা গ্রিন করিডর করার প্রয়োজন পড়ে না যদি আমরা ঠিক মতো এটা করি কোনো ভিআইপি জন্য গাড়ি বন্ধ থাকবে না অনলি একটা আমার মনে হয় যেটা ক্রসিংগুলো আছে ধরুন একটা গাড়ি যাচ্ছে ইম্পর্টেন্ট দুটো ক্রসিং ওই ক্রসিং দিয়ে ঢুকে যেতে অ্যাক্সিডেন্ট করে দিতে না পারে আজকালকার দিনে অ্যাক্সিডেন্টটাও বেড়ে গেছে সেই জন্য সঠিক পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে সেফ ড্রাইভ সেফ লাইফটা ভালো করে করতে হবে এবং ওই গলির কর্নারগুলোতে ওয়াচ টাওয়ার লাগাও যখন এমপিদের বলো এমএলএদের বলো এমপি ল্যাডের টাকা দেবে এমএলএ ল্যাডের টাকা দেবে তাদেরও তো একটা সামাজিক কন্ট্রিবিউশনের ব্যাপার আছে আমি নিজে এটা করি আপনারা বিশ্বাস করবেন না এই যে মিউজিকে গান হয় ট্রফিক স্ট্যান্ডে এই যে বাস স্ট্যান্ডগুলো তৈরি করে দেওয়া এই যে স্কুলের সামনে ছেলে মেয়েদের বসা এই যে কেওড়াতলা শ্মশান থেকে শুরু করে জল সৌন্দর্য তৈরি করা এগুলো আমি এমপিল থেকে প্রথম করেছিলাম তারপরে গভর্নমেন্ট এখন এটা করে কিছু কিছু জিনিস আমাদের ভাবতে হবে একটা তারা দিয়েছে স্পোর্টস অ্যান্ড কালচারাল ইভেন্ট অফকোর্স আপনাদের মানসিক বিকাশের প্রয়োজন আছে শান্তির মনটাকে এনজয় করা আপনার এন্টারটেনমেন্ট জগতে যেতে পারেন না কারণ আপনাদের সময়টা চলে যায় চিকিৎসা করতে কিন্তু আপনাদের মধ্যেও খেলাধুলো করতে ভালোবাসেন আপনারাও সাংস্কৃতিক চর্চা করতে ভালোবাসেন পিজিতে যেমন আমায় বলেছিল আমি সঙ্গে সঙ্গে একটা মাঠ করে দিয়েছি আমি নারায়ণকে বলবো দু কোটি টাকা স্যাংশন করতে প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং হসপিটাল যাতে তাদের কালচারাল অ্যাক্টিভিটিস এবং স্পোর্টস করতে পারে এবং তাদের মধ্যে কম্পিটিশান হোক এবং এই কম্পিটিশানে তাদের অ্যাওয়ার্ড দেওয়া হোক আমি এটা চাই তারা উঠে আসুক এবং কলেজ টু কলেজ কম্পিটিশান হসপিটাল টু হসপিটাল কম্পিটিশান এগুলো ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে এবং জেলায়ও যারা কাজ করে তারাও খুব ইম্পর্টেন্ট কলকাতা জেলাকে ব্লককে মিলিয়ে দিতে হবে সবার সাথে সবার মিলন হলে তবেই তো আদান প্রদানটা বাড়বে এবং তবেই তো একে অপরকে সুস্থ রাখবে ইএসআই কর্পোরেশনের ডাক্তারদের কিছু গ্রিভ্যান্সেস আছে এটা আমি নারায়ণকে বলবো সিএসের সাথে কথা বলে এটা দেখবো আমরা নিশ্চয়ই দেখব কোনো ডিসক্রিমিনেশন আমরা কখনোই ভাবতে পারি না একটা দাবি ওরা দিয়েছে বিএমওই ভিডিও সমান ওয়ান মান্থ এ করার জন্য সেটা আমি করতে পারবো না পাঁচশো টাকা আমি করে দিচ্ছি ওদের এক মাসের দেওয়া হয় এদের পাঁচশো দিনের এদের পনেরো দিনের দেওয়া হবে অর্থাৎ পনেরো দিনের এক্সট্রা তারা পাবে যারা বিরম এইচ আছেন আমি ইন্টার্ন হাউস স্টাফ পোস্ট গ্রাজুয়েট ট্রেনি পোস্ট ডক্টরের ট্রেনিং সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয় হাতে কলমে শেখান তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন আমার আপত্তি নেই আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে করুন না কে বারণ করেছে কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস আপনি হসপিটালে ডেকে নিন না কী অসুবিধা আছে হসপিটালের তো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো দিদি এইটুকু সেবা দেন মানুষ চিরকাল বাঁচে না মানুষের কৃত্তি মানুষের কৃতিত্ব বাঁচে মনে রাখবেন একটা মানুষ একটা ডাক্তারকে বাড়ির লাউটা হলে দিয়ে যায় বাড়ির কুমড়োটা হলে দিয়ে যায় কেন দেয় জানেন তারা আপনাদের ভগবান মনে করেন মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল সেটা তদন্ত হচ্ছে তদন্ত রিপোর্ট হাতে নেওয়া পর্যন্ত আমি কিছু বলবো না জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম বাট আরও কিছু বাড়ানো দরকার তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা পনেরো হাজার টাকা করে বাড়িয়ে দেব ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান পঁয়ষট্টি হাজার থেকে বেড়ে হবে আশি আশি হাজার পোস্ট গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং পোস্ট ডক্টর ট্রেনিং সবার জন্য দশ হাজার টাকা করে বাড়ানো হবে সেটা তো আমি অলরেডি বলে দিয়েছি আর কিছু নেই তো পয়েন্ট ইয়ে সাইডটা আমরা দেখে নেব রেসিডেন্ট ডাক্তার হয়ে গেল প্রাইভেট প্র্যাকটিশনাররা রিকোয়েস্ট করেছেন তাদের বারবার চারটে জায়গায় ডাকে আপনারা আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারদের পাঠান না তাহলেই তো হয়ে যায় দেখুন এগুলো তো আইনত সংস্থা এগুলো সেন্ট্রালের রুলও থাকে এটা হয়তো আমার হাতে সবটা নেই আপনারা আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস নয় সিএসকে ডাকে নয় হোম সেক্রেটারিকে ডাকে নয় পুলিশ কমিশনারকে ডাকে নয় ডিজিকে ডাকে সেইটা আপনারা দেখে নিন সেটা একটা দেখো একটা যদি প্যাচ আপ করে প্ল্যান করে করা যায় যে সিও যাক বা এমডি যাক বা তাদের কোনো যে পার্সোনাল অফিসার আছে তিনি যাক সেটা হসপিটাল অথরিটি ঠিক করবে তাতে ডাক্তারদের নিজেদের যদি ওদের কোনো কমপ্লেন থাকে নিশ্চয়ই রাখতে পারে কিন্তু ডাক্তারদের ডাইরেক্ট ডাকলে যেটা ডাক্তারদের কাজও নষ্ট হয় সেটা একটু মাথায় রাখতে হবে মানবিকতার স্বার্থে কাজেই আমার মনে হয় আপনারা ভালো করে কাজ করুন সুন্দর করে কাজ করুন আমি এটুকু নিশ্চয়ই বুঝব যে আপনারা ভালো করে কাজ করলে আপনাদের কোনো দিন কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না কারণ আমাদের সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে ডাক্তারদের এই পরিষেবাটাকে সম্মান করে এবং শ্রদ্ধা জানায় আমরা বছরে একটা করে এই ধরনের মিটিং যদি করতে পারি তাহলে আমরা আরও বেশি করে আপনাদের সাথে কমিউনিকেশানটা বাড়াতে পারি আপনারা এত সকলে এসছেন জেলা থেকে ব্লক থেকে সরকারি হাসপাতাল থেকে প্রাইভেট হসপিটাল থেকে নিচে থেকে ওপরে যারা বসে আছেন গ্যালারিতে এবং তাছাড়াও যারা বসে আছেন আমার সেকেন্ড ফ্লোরে বা থার্ড ফ্লোরে আমি সবাইকেই বলি আপনারা এসছেন কষ্ট করে আপনাদের সকলের কাছে আমাদের অনেক প্রত্যাশা আপনাদের সকলের কাছে আমাদের অনেক আশা আপনাদের সকলের কাছে আমাদের অনেক ভালোবাসা আপনারা আরও বড় হন আরও সুন্দর হন আপনাদের অভিনন্দন শুধু জানিয়ে ছোট করব না আপনাদের পরিবারকে অভিনন্দন জানাই বাবা মারা কষ্ট কষ্ট করে এক একজন ডাক্তার তৈরি করেছেন কত কষ্ট করে তারা ছেলে মেয়েদের মানুষ করেছেন আর একটা অনুরোধ করব দয়া করে বিদেশে চলে যাবেন না দেখছেন তো কী হচ্ছে লোহার শেকল আর লোহার বেরি এটা অসম্মানজনক বাংলায় থাকুন কোনো অসুবিধে নেই আপনাদের কোনো অসুবিধে হলে আমাদের জানাবেন উই আর অলওয়েজ অ্যাট ইউর সার্ভিস আমি এটুকু বলে আপনাদের সুস্থ জীবন কামনা করে ভালো ভবিষ্যৎ কামনা করে আমি সৌরভ যোগ যোগী থেকে শুরু করে গ্রিভ্যান্সেস রেডিডেশন ছেলের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আপনাদের বলবো শুভনন্দন নন্দন দোল আসছে রমজান মাস আসছে শিবরাত্রি আসছে আরও অনেক উৎসব আসবে সব উৎসবই আমাদের সকলের কিন্তু আপনারা উৎসবে অনেক সময় অংশগ্রহণ করতে পারেন না কারণ আপনাদের সেবা দিতে হয় আমারও তাই আমাকেও পাহারা দিতে হয় কাজে যতটুকু পারলাম চেষ্টা করলাম এই সীমিত স্বার্থের মধ্যে আগামী দিন যদি আবার আমাদের আর্থিক সচ্ছলতা বাড়ে নিশ্চয়ই বাড়বে একদিন যেভাবে ট্রেন্ড দেখা যাচ্ছে বেঙ্গল হ্যাভ বিকেম দ্য ডেস্টিনি অফ দ্য ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট এবং অ্যাট দ্য ইন্টারন্যাশনাল লেভেল এবং এশিয়ার লেভেল সুতরাং আমি মনে করি যে একদিন না একদিন আপনাদের আরও আরও অনেক বেশি সুফল আপনারা লাভ করবেন আর প্রিন্সিপাল যারা আছেন সুপার যারা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অলওয়েজ নিজেরা দেখে নেবেন এসি মেশিনটা ঠিকমতো কাজ করছে কি না পিডাব্লিউডিকে ডেকে নেবেন কোথাও কোনো নার্সিং হোস্টেলে জল পড়ছে কিনা দেখে নেবেন কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা মেয়েদের ওয়াশরুম নিয়ে দেখে নেবেন কোথাও কোনো জায়গায় রকম প্রবলেম হচ্ছে কিনা কোনো গ্রিভ্যান্সেস হচ্ছে কি না এখন তো সুপারগুলো প্রিন্সিপ সুপারদেরই করে দেওয়া হয়েছে প্রিন্সিপালদেরই করে দেওয়া হয়েছে চেয়ারম্যান অব দ্য হেলথ রিক্রুটমেন্ট কমিটি সুতরাং আপনাদের যা গ্রিভ্যান্সেস সু প্রিন্সিপালদের এসে বলবেন এবং তাতে যদি কোনো অসুবিধা হয় সিএস তো আছেনি আপনারা আপনাদের অভিযোগ আপনারা জানাতে পারেন নারায়ণকেও জানাতে পারেন এবং সিএসকেও জানাতে পারেন আর নারায়ণ তোমাকে আমি বলবো আরেকটু সিরিয়াস হয়ে তুমি বিশেষ করে তোমাকে আমি আট দশটা আইএস অফিসারও দিয়েছি ডাক্তাররাও আছে তোমাদের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স অব অপিনিয়ন অলওয়েজ হয় তোমরা নিজেদের যোগাযোগটা আরেকটু বৃদ্ধি করে সুন্দর করে তোমরা ভালো করে কাজ করো অনেক কাজ হয়েছে স্বাস্থ্যে কিন্তু একটা দুটো কাজের জন্য কেউ কেউ আমাদের নামে বদনাম করে আমার খুব খারাপ লেগেছিল যখন আমি দেখেছিলাম সুপ্রিম কোর্টে একজন বলতেই পারেন তার নিজের কথা তিনি বলেছিলেন বাংলায় হাসপাতালে নাকি একটু তুলোও পাওয়া যায় না আমি খুব ব্যথিত হয়েছিলাম তার কারণ সব কিছু আছে আর একটা অনুরোধ করবো প্রিন্সিপাল সুপারদের এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন এক্সপায়ারি ওষুধ এক্সপায়ারি স্যালাইন সব কিছু এক্সপায়ারি মেডিসিন স্টক টেকিং অলওয়েজ করবেন তিন মাস পর পর কারণ এটা হতে পারে তিন মাসের মধ্যে আপনার এক্সপায়ারি এটা শেষ হয়ে যাচ্ছে আগেকার দিনে এক্সপায়ারিটা অনেকে বুঝতেন না আমার মজা লেগেছে শুনে আমাদের একটা ছোট্ট বাচ্চা পরিবারের চার বছর বয়স জানেন আমাকে এসে একটা জিনিস আমি ওকে দিয়েছি মানে ও লজেন্স খেতে ভালোবাসে আমি দিয়েছি আমাকে বলছি এক্সপায়ারি ডেটটা দেখে নাও তো ওইটুকু বাচ্চা চার বছরের আমাকে বলছে এক্সপায়ারি ডেটটা দেখেছ আমি বুঝলাম তার মানে আজকে লোক আজকে বাচ্চারা কত সচেতন হয়ে গেছে কাজেই সবাইকে অনেক ধন্যবাদ ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন থ্যাংক ইউ ভেরি মাচ আমাকে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে আপনার আশীর্বাদ আপনার বক্তব্যে আমাদের ঋদ্ধ করার জন্য সাথে সাথে আশা করবো ভবিষ্যতেও আপনার আশীর্বাদ দিকদর্শন আমাদের পথ চলার পাথেও হয়ে উঠবে আমরা মাননীয় মুখ্য